নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আরও একটি নতুন ব্লগে। বইমেলা মানেই নতুন বইয়ের গন্ধ আর হাজারো আবেগের সমাহার। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এমন একটি বুক স্টলে, যেখানে ছোটদের পড়াশোনা থেকে শুরু করে বড়দের রোমাঞ্চকর উপন্যাস সবই এক ছাদের তলায় পাওয়া যাচ্ছে। চলুন একটু খুঁটিয়ে দেখা যাক আজকের কালেকশানগুলো। শুরুতেই নজর কাড়বে ছোটদের জন্য সাজানো এই কর্নারটি। দেখুন, একদম ছোটদের জন্য রয়েছে স্মার্ট ম্যাথমেটিক্স আর আমাদের সেই ছোটবেলার চিরচেনা আদর্শলিপি। রঙিন ছবি আর বড় হরফের এই বইগুলো বাচ্চাদের পড়ার প্রতি আগ্রহ বাড়াতে বাধ্য। যারা একটু রহস্য আর অ্যাডভেঞ্চার পছন্দ করেন, এটা তাদের জন্য। বইমেলা হোক বা রাস্তার ধারের ছোট কোনো বুক স্টল, বইয়ের দিকে তাকালে আমাদের চোখ সবার আগে কি খোঁজে জানেন? ঠিক ধরেছেন, ছোটবেলার সেই ভয় আর রোমাঞ্চকর মেশানো ভূতের গল্প। তাকের ওপরের সারিতেই দেখুন জ্বলজ্বল করছে গা ছমছমে ভূতের গল্প। সবুজ মুখ আর জ্বলন্ত চোখ দুটো দেখলেই যেন মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। ছোটবেলায় কারেন্ট চলে গেলে মোমবাতির আলোয় এই সব বই পড়ার মজাটাই ছিল আলাদা। আর একটু নিচের দিকে তাকালেই নজরে আসবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারানাথ তান্ত্রিক ও অন্যান্য ভয়ের গল্প, তন্ত্রমন্ত্র, কালো জাদু আর অশরীরী আত্মার কাহিনী যাদের পছন্দ, এই বইটা তাদের কাছে রীতিমতো একটা সম্পদ। বাঙালি হিসেবে ভূতের গল্পের প্রতি আমাদের দুর্বলতা চিরকালীন। বৃষ্টি ভেজা দুপুরে বা নির্ঝুম রাতে একা ঘরে এই বইগুলো পড়ার সাহস আপনার আছে তো? আপনার প্রিয় ভূতের বই কোনটি? তারানাথ তান্ত্রিক নাকি অন্য কিছু? কমেন্টে অবশ্যই জানাবেন। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র থেকে শুরু করে হালের হ্যারি পটার, সব ধরনের পাঠকের জন্যই এখানে কিছু না কিছু আছে। বইমেলায় এলে বইয়ের পাতা উল্টে দেখার আনন্দটাই আলাদা। আপনারা কে কোন ধরনের বই পড়তে ভালোবাসেন, গোয়েন্দা, ভৌতিক নাকি রোমান্টিক, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর বই পড়তে থাকবেন। বই নিয়ে এই রকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
সোনার কাঠি ছুঁড়ে হাসিতে তার মানিকগুলি পড়বে ঝরে ভুঁইয়ে। রাজকন্যা ঘুমোয় কোথা? শোন মা, কানে কানে, ছাদের পাশে তুলসী গাছের টব আছে। তখন চুপি চুপি।